আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের পরিমিতি নিয়ে ক্লাস। একটা রম্বসের বাহু থাকলে কিভাবে এর ক্ষেত্রফল বের করব সেটার সমাধান হবে আজকে। আচ্ছা, আমি অঙ্কটা আগে পড়ি যে একটি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। রম্বসের বাহুর দৈর্ঘ্য আছে, আমি একটা রম্বস আঁকলাম, এই যে বাহুর দৈর্ঘ্যগুলো 5 সেন্টিমিটার। রম্বসটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এখন আমরা তো জানি সাধারণত যে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখন তো আমার কর্ণদ্বয়ের গুণফল দেওয়া নেই, আমার আছে বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য থেকে কিভাবে কর্ণের দৈর্ঘ্য বের করতে হয় সেটা আমাদের জানতে হবে বা বের করতে হবে। এটা আসছে 14তম শিক্ষক নিবন্ধন এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিবন্ধন আসছে 2019 সালে। তাহলে আমরা সমাধান করি কিভাবে করব। তা আমরা আগে লিখলাম যে রম্বসের ক্ষেত্রফল সমান আমি লিখলাম হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আচ্ছা, এখন আমরা কর্ণদ্বয়ের যে কর্ণ বের করতে হবে, আমার বাহু দেওয়া আছে। তাহলে লক্ষ্য করি যে আমি একটা বর্গ রম্বস আঁকলাম, তা রম্বসের তো প্রত্যেকটি বাহু সমান, কিন্তু কোনো কোণ সমকোণ নয়। আর এই যে কোণগুলো কিন্তু সে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই না? সমকোণী ত্রিভুজ ধরতে পারি আমরা। এবং এই রম্বসের কর্ণ দুইটিও কিন্তু অসমান, এই কর্ণটা কিন্তু বড় এবং এই কর্ণটা কিন্তু ছোট, এই বিডি কর্ণটা কিন্তু বড় এবং এসি কর্ণটা কি ছোট। তাহলে এখানে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ মনে করি, তাহলে এটা ধরলাম আমি অতিভুজ, এই যে অতিভুজ, অতিভুজ আছে 5, তাই 5-এর উপরে স্কোয়ার করলে কত হয় 25। এবং এই কর্ণ দুইটা মিললেও কি ওই 25ই হবে, অর্থাৎ এই এ আর ও এবং বি ও এই দুইটা কর্ণের বর্গের যোগফল হবে কি 25। সমকোণী ত্রিভুজে তো আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজের যে মানটা হবে সেটা লম্বের স্কোয়ার করলে এবং ভূমির স্কোয়ার করলে ওই বর্গের যে যোগফল সেটা অতিভুজের বর্গের যোগফলের সমান হবে। তাহলে এখানে 5 আছে, 5-এর বর্গ করলে হয় 25। তো এখানেও কীভাবে 25 হইতে পারে, আমরা দুইটা সংখ্যা নিতে পারি যে দুইটা সংখ্যার বর্গ 25। আমি যদি 3 নিই, যে 3-এর বর্গ করলে কত হয় 9 এবং 4-এর বর্গ করলে হয় কত 16, তা 9-এর 16 কত 25। তার মানে এখন আমি কোন জায়গায় 4 আর 3 লিখতে পারি? আমি তো জানি এই কর্ণটা বড়, তাহলে এটা আমরা 4 ধরতে পারি এবং এই কর্ণটা আমি 3 ধরতে পারি। এটা ছোট কর্ণ, এই জন্য এটা 3 ধরতে পারি, আর এই কর্ণটা বড়, এটা আমি 4 ধরতে পারি। তো 3-এর আর 4-এর বর্গ করলে হয়।